আপনি কি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে প্রফেশনাল ইউটিউবার হতে চান? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণভাবে আপনার জন্য। কারণ আমি আজকে বলতে চলেছি যে বেস্ট পপুলার থাম্বনেল কীভাবে তৈরি করবেন। এই ভিডিওর জন্য সবথেকে মেন জিনিস হচ্ছে থাম্বনেল। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। তৈরি করার জন্য আপনাদের মোবাইলে পিক্সেল অ্যাপটি ইনস্টল করতে হবে। তো এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। তো ডাউনলোড করার পর আপনারা পিক্সেল অ্যাপের ভিতরে ঢুকে পড়বেন। ঠিক এরকম ইন্টারফেস আসবে। তো এখানে ক্যান্সেল ক্লিক করে দেবেন। তারপর এখানে যে টেক্সটটা দেখতে পাচ্ছেন, নিউ টেক্সট একটি অপশান আছে, এখানে ক্লিক করে এই যে এখানে ডিলিট বলে একটি অপশান আছে, ডিলিট, ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করে ওকে করে দেবেন, এটা ডিলিট হয়ে যাবে। তারপর সাইজ সিলেক্ট করতে হবে। তো এখানে থ্রি ডট ক্লিক করবেন। থ্রি ডট ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, ইমেজ সাইজে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর এখানে ইউটিউব থাম্বনেল বলে একটা অপশান আছে, তো ইউটিউব থাম্বনেলে ক্লিক করবেন, ওকে করে দেবেন। থাম্বনেলের রূপটা কিন্তু ইউটিউবের মতন চলে। তারপর আপনাদেরকে একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম এই যে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফর্ম গ্যালারি বলে একটা অপশান আছে, এখানে ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন। তারপর আপনার যত ব্যাকগ্রাউন্ড আছে এখানে শো করবে। তো আমি আমার মতো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ঠিক চিহ্ন বলে একটা অপশান আছে, এই দিয়ে তো এই ঠিক চিহ্নতে ক্লিক করে দেবেন। তারপর এখানে এটাকে ধরে এখানে গোল যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে টিপে ধরে এখানে বড় করে দেবেন। তারপর এখানে ধরে একটু বড় করে দেবেন। তারপর এখানে সাইজ মতো বসিয়ে নেবেন। তারপর এটাকে আমাদেরকে লক করতে হবে। লক করার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পর এখানে লক বলে একটা অপশান আছে তালার মতো, এখানে তালাতে ক্লিক করে দিয়ে কিন্তু লক হয়ে যাবে। তারপর আপনারা আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেন, এটা কিন্তু লক হয়ে গেছে, আর নড়াচড়া হচ্ছে না, এটা নড়াচড়া হচ্ছে না। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন। আমি আবার প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারির ওপরে যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এটাকে সাইজ মতো বড় করে নেবেন। এই সাইজ মতো বড় করে নিলাম। তারপর এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন।
টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, নিচে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। অপশান মধ্যে মাঝখানে যে অপশানটা আছে এই অপশানটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর একটু ক্রস করবেন। তারপর এখানে কালার বলে একটি অপশান আছে দেখতে পাচ্ছেন, এর কালার বলে একটি অপশান আছে, এই কালারে ক্লিক করবেন। তারপর এটা এনেবল করে দেবেন। এনেবল করার পর এখানে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে এখানে টিক করে দেবেন। তারপর অপাসিটিটা একটু কমাতে হবে, সেই জন্য নিচে একটি অপাসিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে অপাসিটিতে ক্লিক করে আপনারা কিন্তু এখানে আপনাদের মতো করে নেবেন। তো আমি এখানে পঞ্চান্ন করে দিলাম। তারপর এখানে ঠিক করে দেবেন। তারপর আবার এখানে ক্লিক করে এটাকেও লক করে দেবো। তারপরে বন্ধুরা আমাদেরকে টেক্সট লিখতে হবে। তো টেক্সট টেক্সট লেখার আগে আমরা কয়েকটি কাজ করে নেব, সে কাজগুলি আপনারা দেখতে থাকুন। তো কাজগুলি করার আগে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ফর্মগুলোর ওপরে অপশানে ক্লিক করলাম। তারপর এটাকে সাইজ মতো করে নিলাম, সাইজ মতো করে নিলাম। সাইজ মতো করে নেওয়ার পর এটাকে আমরা চার পাঁচটা করব। চার পাঁচটা করার জন্য এখানে কপি বলে একটি অপশান আছে দেখতে পাচ্ছেন, এই যে কপি বলে একটি অপশান আছে, কপিতে তিন চারবার ক্লিক করব, এখানে কিন্তু চার পাঁচটা হয়ে যাবে। তো আমরা এখানে ছোট বড় করে বসিয়ে নেব। তো তারপর আমাদেরকে এখানে একটি কালার সিলেক্ট করতে হবে। আলাদা আলাদা কালার সিলেক্ট করার জন্য আমরা একটাতে ক্লিক করব, তারপর এদিকে ক্রস করে কালারে ক্লিক করে নিজের মতো একটি কালার করে নেব। তো এটা এরকম ভালো লাগছে। তারপরেরটা কি কালার করবো দেখি। আমাদেরকে এগুলো লক করতে হবে। তো যেরকম আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এখানে ক্লিক করে এগুলো সব লক করে আবার এখানে ক্লিক করবেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখাচ্ছে। তারপরে আমাদেরকে এখানে সব সবার থেকে মানে মেন যে কাজটা, সে কাজটা আমাদেরকে করতে হবে। সে কাজটি আর কিছু না, সে কাজটি হচ্ছে আমাদেরকে এখানে টেক্সট লিখতে হবে। তো আমি আমার মনের মতো একটা টেক্সট লিখে দিচ্ছি। টেক্সট লেখার জন্য আপনাদেরকে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে এখানে যে টেক্সট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, টেক্সট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে টেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ করবেন। তারপর আমি আমার মনের মতো একটা টেক্সট লিখছি, করা ফটো বসিয়ে দিতে হবে। এই যে এই জায়গাটির মধ্যে, এই জায়গাটির মধ্যে, এই জায়গাটি ফাঁকা আছে, এই জায়গাটির মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো বসিয়ে দিতে হবে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এখানে লিখেছি, লিখবো লিখবো লিখে দিয়েছি, লিখতে হবে লিখতে হবে। তো আপনারা আপনাদের মন মতো এখানে লিখবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য এখানে লিখলাম লিখবো লিখবো। তাও আপনারা কীভাবে ফটো এখানে বসাবেন, ফটো বসানোর জন্য আপনারা ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন, প্লাস এখানে ক্লিক করে ফর্ম গ্যালারিতে ক্লিক করবেন।
আপনাদের মন মতো একটা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখবেন, ওই ফটোটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে একটি ফটো এনেবল করে বসিয়ে দিচ্ছি। ফটোটা আমার না, ফটোটা আমার ভাইয়ের। তো এখানে আপনাদেরকে বোঝানোর জন্য একটা ফটো এখানে বসিয়ে দিচ্ছি। এখানে ফটোটা অ্যাডজাস্ট করে নেবেন ভালো করে। অ্যাডজাস্ট করার পর এটাকে লক করে দেবেন, লেখাগুলো লক করে দেবেন। তারপর বন্ধুরা এ তারপর ফটোটাকে যেন আরও মানায় সেই জন্য আপনার আমরা এখানে ফটোটার পেছনে একটি আলো দিয়ে দেবো। তো এখানে আপনাদের একটি আলো সিলেক্ট করে নিতে হবে, আপনাদের একটি আলো সিলেক্ট করে নিতে হবে। তো আমি আলোটা সিলেক্ট করে নিচ্ছি। আলোটি সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে এই যে এখানে মানুষ একটি অপশান আছে, মানুষ অপশানে ক্লিক করবেন। মানুষ অপশানে ক্লিক করার পর ইনেবল করে দেবেন। তারপর এক নম্বরের পাশে যে অপশানটা আছে এখানে ক্লিক করে এখানে ব্যাক ব্ল্যাকে ক্লিক করে এখানে ওকে করে দেবেন। তারপর এটা ব্ল্যাকটা দূর হয়ে যাবে। এখানে দশ পার্সেন্ট আছে, এখানে ফুল করে দেবেন। তারপর এখানে একটু বড়ো করে নেবেন যেরকম আপনার প্রয়োজন। তো এটা আমি বড়ো করে নিচ্ছি। তারপর এখানে বসিয়ে দেবো অ্যাডজাস্ট করে। তো এখানে আমি কালারটা চেঞ্জ করবো, এটা ফটো নিচে করে দেবেন। তারপর এখানে আমি কালারটা চেঞ্জ করে নেবো। কালারটা চেঞ্জ করে দেওয়ার পর কালার কালারে ক্লিক করে আমরা এখানে ইয়েলো কালারটা সিলেক্ট করে নিচ্ছি। ইয়েলো কালারটা মানাবে। ইয়েলো কালারটা সিলেক্ট করার পর এখানে ওকেতে ক্লিক করে এখানে ক্লিক করে এটা লক করে দেবেন। লক করে দেওয়ার পর ফটোটা অনেক সুন্দর লাগছে এখন। তারপর আরেকটি কাজ আছে আমাদের, আরেকটি কাজ আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারির ওপরে যে অপশানটা আছে এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আমরা আপনারা এখানে সাইজ মতো করে নেবেন এই এখানে রাখার জন্য। তারপরে নিচে ক্রস করবেন। নিচে ক্রস করে এখানে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে এই অপশানে ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করলাম। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখানে কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর এটাকে একদম ব্ল্যাক থাকে। তারপর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে এটাকে পুরো ব্ল্যাক করে এটাকে পুরো একদম সমান সমান করে দেবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এটা কিন্তু হয়ে গেছে আপনাদের অনেক সুন্দর। এখানে একটু ছোটো করে নেবেন, যেহেতু আমাদের ছোটো দরকার। এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে এখানে আপনারা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। এটাকে লক করে দেবেন। তো অনেক সুন্দর লাগছে। আশা করি থাম্বনেল তৈরি করা শিখতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা বাংলা সুন্দর ফন্ট চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি ফন্ট আর ফটোর ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা যদি তারপরে এই ফটোটা সেভ করবেন কীভাবে, তো সেভ করার জন্য আপনারা প্লাস আইকনের পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন, প্লাস আইকনের পাশে যে অপশনটা দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ বলে একটা অপশন আছে, সেভ অ্যাজ ইমেজ, এই সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনার কাস্টমে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করে এখানে আলট্রা করে দেবেন। তারপর এখানে সেভ টু গ্যালারি বলে একটা অপশান আছে, সেভ টু গ্যালারি বলে অপশান আছে, অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু ফটোটা পুরো আপনার গ্যালারিতে চলে যাবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফটোটি কিন্তু আমার গ্যালারিতে চলে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফটোটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাচ্ছে, ফটোটা আমাদের গ্যালারিতে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, ফটোটা কিন্তু আমাদের গ্যালারিতে।